সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গত আঠাশ অক্টোবর বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন কিভাবে করবেন, কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এবং বেতন কত থাকবে। এখানে দেখেন এক নাম্বার পদ পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, চোদ্দতম গ্রেডের চাকরি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকা লাগবে। তারপরে দুই নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে প্রায় পনেরো জন লোক নেবে, ষোলোতম গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। এই যে দেখেন এখানে এস এম এস ওয়ার্ড, তারপরে Excel, power point, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ তুলতে হবে, ইংরেজিতে বিশটি শব্দ তুলতে হবে। তারপরে তিন নাম্বার স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী প্রায় একশো চৌত্রিশ জন লোক নেবে, যেখানে ষোলোতম গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মানে আপনি যদি শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় পাশ করে থাকেন তাহলে এই যে স্বাস্থ্য সহকারী এই পদে আপনারা আবেদন করতে পারবেন। কত বড় একটা সুযোগ সুবিধা। যারা যারা এইচএসসি পরীক্ষা শেষ ভালো একটা চাকরি খুঁজতেছেন তারা এই চাকরিতে আবেদন করতে পারেন। এটা খুব ভালো একটা চাকরি, আর এইরকম চাকরি পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। তারপরে চার number store keeper. Store keeper keeper নেবে চারজন, ষোলোতম গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। আর শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মানে এই যে স্টোর কিপার এই পদেও আপনারা এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আর চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে, মানে আপনার যে কাগজপত্রগুলো এগুলা প্রদান করিতে হবে। তারপরে এখানে দেখেন পাঁচ নাম্বার যে পদ গাড়ি চালক। গাড়ি চালক নেবে তিনজন, ষোলোতম গ্রেডের চাকরি, যেখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট। মানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন আর গাড়ি চালানো একটু ড্রাইভিং লাইসেন্স থাকে, তাদের কিন্তু চাকরির অগ্রাধিকার একটু বেশি। যারা একটু অভিজ্ঞতা সম্পন্ন চালক তাদের চাকরির অগ্রাধিকার বেশি। আর অফিস সহকারী পদে দশজন লোক নেবে, যেখানে বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন থাকবে। কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, মানে এটাতে আপনি এসএসসি পাশ করে এই চাকরিতে আবেদন করতে পারবেন। যারা যারা ভালো একটা চাকরি খুঁজতেছেন অবশ্যই এই চাকরিতে আপনারা আবেদন করবেন। আর আরেকটা কথা বলে রাখি, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা শুধুমাত্র চট্টগ্রামের জন্য, তবে প্রত্যেক জেলাতেই কিন্তু এইরকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা চেষ্টা করব প্রত্যেক জেলার একটা একটা করে আলাদা করে ভিডিও তৈরি করার জন্য। তবে চট্টগ্রাম জেলার যারা আছেন তারা অবশ্যই এই যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এটাতে আবেদন করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব কিভাবে এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং এই চাকরিতে আবেদন করার জন্য আপনার কি কি শর্ত লাগবে বা এই চাকরিতে আবেদন করতে হলে কি কি প্রযোজ্য। তাহলে চলুন শুরু করি। এক নাম্বার, আবেদনপত্রে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, মানে তিন জায়গায় স্বাক্ষর এক থাকতে হবে। তারপরে আপনারা যদি আবেদন করতে চান তাহলে এই যে দেখেন ওয়েবসাইটটি টেলিটক ডট কম বিডি, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি। আর যদি আপনারা সরাসরি আবেদন করেন পঞ্চাশ থেকে ষাট টাকা লাগতে পারে। আর যদি নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন এটা সেই জায়গা অনুযায়ী দাম থাকতে পারে, একশো থেকে দেড়শো টাকা বা দুইশো টাকাও থাকতে পারে। তারপরে এখানে দেখেন তিন নাম্বার, নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রকাশিত সংশোধনী বিধিবিধান প্রতিপালিত হবে। তারপরে চার নাম্বার, আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বত্রিশ বছর হতে হবে। উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ মানে উনত্রিশ তারিখের ভিতরে আঠারো বছর থাকতে হবে এবং উনত্রিশ তারিখের ভিতরে বত্রিশ বছর থাকতে হবে। এটা কিন্তু এই যে চাকরির নিয়ম। তারপরে এখানে দেখেন, যদি আপনি বয়সের কিছু প্রমাণ করতে এফিডে এফিডেভিট দেন বা কোনো প্রমাণপত্র দেন তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না, তারা এখানে বলে দিয়েছে। তারপরে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত যারা প্রতিষ্ঠানে কাজ করেন তারা যদি এই চাকরিটা ছেড়ে এই চাকরিতে আবেদন করতে চান তাহলে নির্দিষ্ট একটা হলফনামা লাগবে বা একটা অনুমোদিত কর্তৃপক্ষের অনুমোদন পূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং আপনার কিছু ডকুমেন্টও লাগতে পারে। তারপরে এখানে দেখেন, প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতোপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয় তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র উল্লেখসহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃপক্ষ স্বাক্ষরিত একটা নাগরিকপত্র সনদপত্র দাখিল করতে হবে। মানে আপনার যে এলাকার যারা আছেন কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান, তাদের কাছ থেকে একটা নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে এবং তাদেরকে দিতে হবে। তারপর এখানে দেখেন, তিন নং ক্রমিকের পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে আপনাকে স্থায়ী বাসিন্দা হবে যে ওয়ার্ড থেকে আবেদন করবেন।
এখানে দেখেন, স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জনের কার্যালয় এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা একটু দেখে নেবেন, প্রত্যেক জেলাতেই কিন্তু এরকম নোটিশ বোর্ড আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আবেদন কখন থেকে শুরু হবে। আবেদন শুরুর তারিখ কিন্তু তিরিশ অক্টোবর থেকে, মানে আজকে একত্রিশ অক্টোবর, একদিন আগ থেকে আবেদন শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে। আপনারা আবেদনের শুরুর তারিখ তিরিশ অক্টোবর, এটা মাথায় রাখবেন, মানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এবং আবেদনের শেষ তারিখ উনিশ নভেম্বর, মানে আপনারা যে কোনো মূল্যে উনিশ নভেম্বরের আগে আবেদন করতে হবে, বিকাল পাঁচ ঘটিকার আগে। এবং আবেদন করতে হলে কি কি লাগবে এগুলো একটু পড়ে নেবেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকে এই পিডিএফটা সংগ্রহ করতে পারবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন এবং ভালো করে পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। এবং আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিত্য নতুন এরকম চাকরির ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে।